এ হলো, তুমি কেন মুই তো ঘরে কাম কাজ করে যাইতেছি।
এ মা, মা, মা,
কি বাবা, কি বাবা বলো কা?
মা, মনে অনেক মাছ দিয়ে ভাত খাইতে চাই। পাশের ঘরে পোলা দেখি মাছ দিয়ে ভাত খায়।
এ তুই যে মাছ দিয়ে ভাত খাইতে চাও, আর ঘরে নাই চাল, দেহ না তোর বাপে অসুস্থ, মুই আনমু কি দে? আয়।
এ মারুফের মা, তুমি আল্লাহকে রাগাও কা, ছোট মানুষ একটু মাছই খাইতে চাইছে। এ মারুফের মা, এ তুমি ব্যাগটা দাও, ও একটু মাছই খাইতে চাইছে, ছোট মানুষ। আর আর দুটো মাছ আনতে যাই বাজারে। আরে রে,
তুমি যে মাছ আনবা তাহা পাবা। এই আশপাশ তুমি অসুস্থ, মুই হাত পাতা টোহাইয়ে রান্ধ, তোমার বাপ পোলাকে যা মনে লয় তুমি এই হর, খালি উদ্দ মাছ আনিয়ে খাও যাই। ওদারে ঘরে নাই চাল।
মোর দোস্তর লাগে রাস্তায় বই দেখা হয়েছিলে, মোরে দেখিয়া ফল খাইতে কিছু টাকা দিলে, সেইটা মোর বাবার লাগে মুই মাছ আনতে যাব।
এই দোস্ত খারাপ।
কি আর কি
কি দোস্ত, তোর মন খুশি খুশি কেন?
মন খুশি দোস্ত, বুঝছো? ওই যে লোকমান্যের বউ আছে না,
হ্যাঁ,
এটা তো আমি অনেকদিন উস্তি মানে ভালো লাগে আমার। আজকে আর স্বপ্ন দেখছি বুঝছো দোস্ত, এখন এই দেখি আমার মনটা খুশি খুশি, এই লিখে
লোকমানের বউ ওই দেখছি হাত পাতা তোলে।
এই ঘটনা তো ল বেটা, হ্যাঁ তো দেখলে মোর ভাল লাগে অনেক।
হ্যাঁ দোস্ত,
আয়
তাহলে তো তোর স্বপ্নটা ঠিক আছে।
ও ভাবি, ভাই অসুস্থ, যে খালি যে সময় যাই যাই পেরাই হাক পাতা টোয়াই খান। তাইলে তো একটু ভালো মন্দ খাইতে পারেন, যদি মগর দিকে একটু সুনজরে চান, টাকা পয়সা লাগলে নেবেন, আর ফেরত দেওয়া লাগবে না। তাই বলে শাক পাতা টোয়াই খাওয়া লাগবে, মোরা আছি না জীবিত।
এই হাত পাতা টোহাই বা যা টোহাই, তো ওদের কি মুই চাইতে যাই? আমার লাগে কোনো বাজে কথা কইতে হবে না, কাম থাকলে কামে যাও।
এ দেখ মনে ওই ল্যাংড়া ঘরে থাকিয়া তোমার তেল কতদিন থাকে দেখ মনে এই সময়। আয়।
এ দেখছো না,
আব্বা মাছ আনছো?
হয়।
এ আজ কতগুলো মাছ আনছো, মাছ দিয়ে ভাত খাম। ও এ মা, মা আব্বা মাছ আনছে।
কি এ বলো? হ্যাঁ,
মা আব্বা মাছ আনছে, আজকে আমার মাছ দিয়ে ভাত খামোই খামো না।
তিন দিন তো আমার ঘরে চাউল নেই, তুমি এদুকু মাছ লইছা তো হইবে কি? কয়দিন যাম চাউলের লগি মানুষের দ্বারে?
যাও যে আজকে একটু আল্লাহর দিকে লেখা থাকলে পাবা আনে। ওই মনু আস করছে মাঝে দুটো ভাত খাইবে, যাও একটু আল্লাহ নামে যাও।
মানুষের দ্বারে কয়দিন যাবো? চাল তো দেয়ই না, আর কষ্ট দিয়ে মোরে কথা কয়। আমার সংসারে অনেক শান্তি তো, বাধ্য হইয়ে মোর মানুষের দ্বারা যাওয়া লাগে।
এই লোকমানের বাবা, এই খারাপ খারাপ, দুপুরে আলে পাল্লে লেগে যাও কই?
যাই ওই বেরি দুগ্গ চাউলের কানে দেই, দুগ্গ চাউল কই নি উদ্যোগ। চেয়ারম্যান সাহেব, আপনাদের আমার একটা অনুরোধ, কি কম কষ্টের কথা, স্বামী এসে আষ্ট মাস তো আমার বিছনায় পড়া, আমার যদি একটা চাউলের কার্ড দিতেন আমার অনেক উপকার হতো।
ইস রে, তিরিশ কেজি চাউলের কার্ড একটা আসিল তোমাকে বাড়ির দলিলের এই কার্ডটা দিয়ে দিছি এই দুই দিন আগে ঘটনা। তুমি আরো কয়দিন আগে কবা না, তাহলে তোমার দেওয়ার দরকার ছিল, আমি জানি, খেয়াল নাই আমার। যাক যা গেছে গেছে, নতুন হরিয়া ছয় মাস পর কার্ড আইবে, ওই সময় একটা ব্যবস্থা দেখি করতে পারি কিনা।
ওরা তো এমনি গরিব, এমনি দুঃখের সাগরে বাসায় নিয়ে। আল্লাহ যেমন সুখ লাগছে সে সময় আল্লাহর মুখ কথা মনে রাখে না। সে আর মানে তো সামান্য, সে আর মানে আর কি আর হবে মগো।
আব্বা মা মোরে মাছ পাড়া দিতে থই গেলে মুই খেলতে গেলাম, মাছ সব বিলিতে খাইতে হয়ে যায়।
কি হয়েছে বাবা? আরে থাক বাবা, তুই কান্দিস না, মাছ মুখ কপালে নাই বাবা, তুই কান্দিস না, থাক। ও আল্লাহ, তুই কোন জন্মের পাপ করছি আল্লাহ, এই আর শাস্তি তুমি মরে দিতে আসো। এই আল্লাহকে মোর পোলাটার এই শাস্তি দিতে আসো আল্লাহ। মোর পোলাটা দুটো ভাত খাইবে, ভাত দিয়ে আইও খাইতে পারলে না।
হ্যাঁ হইছে কি? হ্যাঁ বাপোলা বলা কি টেকটার নরম চিল্লে? হ্যাঁ হ্যাঁ কি হইছে কি? হ্যাঁ কোনো কাম কি হতে পারবো না? এ তো চিল্লে পা মরছে কেডা? হ্যাঁ কি কান্দ কা? হ্যাঁ
যাওয়ার এই হইছে, বাবা পোড়া কপাল আমার পড়ছে।
মুই মাছ আনলাম, এই তুমি রান্না, এই বিলে যে খাইয়া লাইছে। মোর পোলার আর মাছ খাওয়া হইল না।
আজকে দুটো চাউলেন উদ্যোগ এরা দেবে না, এরপর রাতে পাই যদি মাছের মানে আনছি। তোমার সংসার তো অনেক শান্তি, এখন মানুষের দ্বারা যাওয়া লাগবে মোর কামের মানে। আয় বাবু, দুটো ভাত আছে হুদ্দ, তুই খাবি এনে মরিচ দিয়ে। আপা ঘরে আছেন? ও আপা, আপা ঘরে আছেন?
হ্যাঁ, কেডা?
আপা মুই।
ও লোকমানের বউ, কি আইসো কেন?
আপা আমার তো বিয়ে দুই দিন পর, মোর একটা কাম কাজ যেত, অনেক তো কাম কাজ, মোর বিনিময় লাগলে দুটো চাউল দিয়ে, মোর আর কিছু লাগবে না, একটু খাইয়ে যদি বাঁচতে পারে।
না, এখানে কোনো কাম কাজ নাই, এই যে কাম এখানে অন্য মানুষ ঠিক করা হয়েছে, আপনি যান, অন্য ব্যবস্থা হয় না, এখানে আমাকে কাম নেই।
সত্তর কাকু ঘরে আছেন? এ
সিলে সিলি করে কেডা ভোলাই কেডা?
কাকু মুই।
ও লোকমানের বউ, এত বলা বলি করো কা? লোকটু কান্দার গা গেল্লা কোথায়?
কাকু গেলাম একটু ওই বিড়ি কাম বিশ্রিত বুঝছেন, আজ আষ্ট মাস তো আমি পোলায় ঘরে পড়া, জানেনই তো কি অসুবিধায় আছে, ঘরে চাল নয় ডাল নেই কোনো কিচ্ছু নেই, না খাইয়ে থাকেন কয়দিন থাকবো। এখন যদি একটু কাম কাজ যদি একটু পাই তোমার একটু কাম কাজ দিতে পারেন কাকু?
বউ তুমি তো জানো তোমার চাষি অনেকদিন তোমার প্যারালাইসিসে ভুগতে আছে। তুমি চাইলে মগো ঘরে কাম করতে পারো। মগো ঘরে যে কামের মহিলা আছে আর মা মারা গেছে, এইবারই এ চলে গেছে।
কাকু তাহলে তো মোর অনেক উপকার হয়, তাহলে মোর মাইয়ে বলা লাগে না খাই থাকা লাগে না, আমার আল্লাহ বাঁচাই হোক কাকু, মোর উপকার যে হচ্ছে, মোর হলে কামটা দেন আমি কামটা করি।
কাম হরতারও, কিন্তু মোর একটা শর্ত আছে।
কি শর্ত কাকু?
তো জানো তোমার চাষি অনেক বছর তোমার অসুস্থ, তুমি যদি কামের ফাঁকে মোর লাগে একটু সময় টময় দাও, হ্যাঁ তাহলে তোমার কাম দিব। মুই তো বুড়ো হয়েছি, মোর মন বুড়ো হয় নাই।
কাকু আপনার বড় গলায় কাকু কই দেয় বাপের সমতুল্য, আপনি কি পরে এই প্রস্তাব দিতে পারেন?
তোমার লান কত দেখছি, শর্ত মানলে কামে আইও, আর নাইলে আর নাই।
আল্লাহ তুমি আর কি শুনাইলা, তুমি বাপের সমতুল্য, গরিব হয়েছে দেখে আজ দুনিয়া উনি এই প্রস্তাব মরে দেয়।
আব্বা আব্বা মাই কই?
এ দেখছো না কই, এদিকে আউদি। এ মনু আইছে, মনুর খিদা লাগছে।
এত ভোলা হ্যাঁ, পুরানে কি শান্তি পামু না তোমাকে জ্বালায়?
এ মনু খাইবে, ভাত খাইবে।
গোলাপ কি হয়েছে কি?
ও দুটো ও দুটো ভাত খাইবে, ও দুটো ভাত দাও।
ভাত পামু কোথায়?
হ্যাঁ আমি হানি ভাত খাম মা, আমার খিদে লাগবে, হানি ভাত খাম।
ভাত পামু কোথায়? আয় তোর বাপে ক খাওন দাও, তুই ক খাওন দাও, পামু কোথায়?
হ্যাঁ মুই দুই দিন দিবেন ভাত খাই না, মোর ভাত খাওয়া লাগবে, খিদে লাগছে। মোরে হানি ভাত দেবা, মোর যদি ভাত না দিতে পারো মোর জন্ম দিলে আর সেইতে মোরে বিষ খাই মারি গেল, মুই আর খিদের যন্ত্রণা দেখতে পারি না।
খোদা তুমি আমার মাফ করিয়ে দাও, আমি আর সহ্য করতে পারি না আল্লাহ, ওনার খিদের জ্বালা আর সহ্য করতে পারি না আল্লাহ, আর সংসারের যে কি অভাব অঘটনা আর সহ্য করতে পারি না। তোর আব্বারে হাত ধোয়া পা ধোয়া পানি এনে দে, ওই কি হরতারি তো খাওয়া নেই। আল্লাহ তুমি আমার মাফ করিয়ে দিও। আমার এখন ওই পোলার খাওয়ানোর জন্য ওই বুড়ো চাচার কথাই আমার হনতে হইবে, কিছু করার নেই, আমার ইজ্জত আমি বিক্রি করিয়েই দেওয়া লাগবে। কি কর, কোথায় যাব? না স্বামীরে খাওয়ান দিতে পারি, না সন্তানরে খাওয়ান দিতে পারি, আমার ইজ্জতের কোনো মূল্যই নেই, দামই নেই। এখন আমার ওই বুড়ো চাচার দ্বারাই যাইতে হইবে। কাকু কাকু আইসি তো বাধ্য হইয়া, আমি সত্যিই মুই রাজি, মোরে এখন কিছু টাকা দেন।
জানতাম তোগুলান ফকির নিল, তার অভাবে যাবি আমি আগেও জানতাম।
হ্যাঁ কাকু, মুগল হান গরিব মানুষের তাহার লোক বেশি, বুঝলেন, এর লেগে আমার দ্বারা আইসি।
আর তুমি আমার লগে আও, আগে আমার এই মন খুশি করো, তারপর তোমার টাকা দেবো আমি।
আমার লাগে সারাদিন ঘুরতে পারো, টাকা লাগবে পাঁচ হাজার।
আমার দ্বারা পাঁচ হাজার টাকা নাই, আমি পারবো দুই হাজার টাকা দিতে, সারাদিন করতে পারবা?
দুই হাজার টাকায় দুই ঘন্টা ঘুরতে পারবি, রাজি আছো?
হ্যাঁ আমি রাজি।
ওরে লোকমান্যের বউ, ওরে বিডি, তুই মোর লাগে সময় দাও না, তুই টাহার বিনিময় আরেকজনের লাগে ঘুরবি। আজকে চেয়ারম্যানের দ্বারা কইয়া তোর একটা ব্যবস্থা করবো। তোর আমি অনেকদিন পছন্দ করি, তুই ঘরে আরেকজনের লাগে যাইতে চেয়ারম্যানের দ্বারা।
হ্যালো, হ হ ওইটা নিতে আছি ব। হুম, আই পড়ছি, কারা রাখ একটু পরে মাল লইতেছি ব।
কি ওইটা রেডি তো?
হ্যাঁ, টাকা আনছো?
ও টাহা তো আনছি, টাহা ছাড়া কি I Regular customer.
দে টাকা they. টাকা আনছো?
হ
দে টাকা দে। দুইশো টাকা কি মাল দিমু? যাও, এই যে তোরা দুইশো টাকা যে মাল দিই, এটা খাইতে পারবি, পাঁচটা বিড়ি বানাইতে পারবি, বুঝছিস?
হুম
নে, এই যা ধরো।
এই
কেডা
তুই এনবি হরো কি গাঁজা খাও? গাঁজা কোন দয়? এ গাঁজা পাইছো কই তুই?
কেডা বড় ভাই? যান যান, মাথা মাথা নষ্ট আছে, যান, কথা শোনার টাইম নেই।
না তুই এই গ্রামে গাঁজা খাও, তুই গাঁজা পাইছো কই ক আগে?
কে খাইবেন আপনি?
খামু না খামু এটা দেখবো না, তুই পাইছো কই এই এক ক।
ওটা কওয়া যাইবে না।
আরে বেটা সকালে ক।
আপনি জানেন না লোকমান্যের বউ অনেকদিন হস্তি গাঁজা বেচে, মোরা তো সবাই হেরদার দিয়ে এমনি গাঁজা খাই। এখন যান, মাথা মাথা নষ্ট হয়, একটা ঘুম দিয়ে মনে নে।
সুবহানাল্লাহ, এই বিডি গাঁজা বাবাসি
হ
আজগো চেয়ারম্যানের দ্বারা একবেলা দেখছি একজন লাগে ফষ্টি নষ্টি হরে, আর এখন আবার ব্যস্ত আছে গাঁজা। আমি যাইতে চেয়ারম্যানের দ্বারে, ওর আজকে খবর আছে, আমি চেয়ারম্যানের কাছে বিচার দিব, কোনো খারাপ খাই নেই।
এ খারান খারান।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব,
কে?
আমি আকাশ। চেয়ারম্যান সাহেব একটু এদিকে আসেন।
ও আকাশ, আচ্ছা বসো, আসতেছি আমি। কি খবর?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ বসো বসো, এই বসো বসো।
চেয়ারম্যান সাহেব, মোর এক নালিশ আছে।
হ্যাঁ বলো। কি নালিশ কও আকাশ?
নালিশ হয়েছে ওই যে উত্তরখণ্ডের যে লোকমান্যের বউ আর ও জামাই যে ওই প্রতিবন্ধী আতায় না ভুল চেয়ারে যে ঘুরে
হ্যাঁ হ্যাঁ, অনেকদিন যাবত অসুস্থ।
অসুস্থ, আমি যারা দুই টিভি আমরে আইতে নি। ও সমাজে এমন কোনো খারাপ কাজ নাই যে আমি তার কম না করে। আমি আসলে হাসপাতাল অসুস্থ ঢাকায়, শুনছি দুই তিন দিন হয়েছে আমি বাড়ি এসে না এই লিগে আইলাম। ও গাঁজা বেচে, নষ্টামি করে, গাঁজা বেচে, নষ্টামি করে, ছোট থেকে বৃদ্ধ সবার সাথে মেলামেশা করে। এই আমাকে যুব সমাজটারে একবার ধ্বংস করে ফেলেছে। যুব সমাজ ধ্বংসের পথে। এমনকি ওই যে সত্তার চাচার যে মাইয়েটা আছে না, মাইয়ে একটা আছে না বড়, যেটা কলেজে পড়ে, ওইটা বিয়ের সম্বন্ধ ঠিক সরা কাবিন দিয়ে লই যাইবে। এই সময় হনে যে মৌ গ্রাম একটা নষ্ট মেয়ে আছে,
এত কিছু।
এই সময় এই বেটার মাইটা বিয়ে হয় নাই। এখন আপনি এই একটা বিচার করেন,
হ্যাঁ হ্যাঁ, তোমার কাকি এ ধরনের কিছু বলছিল আমারে। আমি যখন হাসপাতাল আসলাম তখন এরকম বলছে যে ওই সত্তারের মেয়ের বিবাহ ভেঙে গেছে। আমি অতটা গুরুত্ব দিই নাই তখন। তাহলে তোমাদের যে শুনলাম এখন তো দেখি তো না সত্যি। তাহলে
এই একটা বিচার আপনি করেন চেয়ারম্যান সাহেব। আমাকে যুব সমাজটা গ্রামটারে ধ্বংসের পথে লই যেতেছে ওই লোকমান্যের বউ একলা। এত বিচার চাই আপনাদের এবার নাইস।
এত বড় অন্যায় অপরাধ করে এরকম আমাদের সমাজে এরকম হইতে দেবো না। আজকে জুম্মা, কালকে কালকে জুম্মার পরে পরে আমার বাসা এখানে ধরে নিয়ে আসবি, এর বিচার আমি করবোই করবো।
তা এই চেয়ারম্যান সাহেব মাথা রাখেন। সালাম আলাইকুম। আমি ওই কালকে ওই লোকজন লইয়া তাই ধরে লইব আমি বাড়িতে কেন জুম্মা নামাজের পর।
আচ্ছা ঠিক আছে। আরে ওরে ধরে আনতে পাঠাইলাম, এখন লইয়া না কি করে, কি করে করে কি এখনো
ধরে লইয়া আয়।
এর অবস্থা কি?
অবস্থা এই তো
কি
ওরা কত
এত সময় লাগে।
হ্যাঁ তোর তুই বেড়া টান দে, টান দে, ওটা টান দে।
চেয়ারম্যান সাহেব
না যাই না যাই না যাই না যাই।
এত সময় লাগে না।
বাবা তোমার কি হয়েছে?
যা উকুল যা, উকুল যা। এই ধর ধর। চেয়ারম্যান সাহেব, আমাকে যুব সমাজে সব থেকে খারাপ লোক এই মহিলা। আমাকে যুব সমাজটা ধ্বংস করছে। এমন কোনো খারাপ কাজ এবং কুকীর্তি নাই যে এই মহিলা না করছে। আমি ন্যায্য বিচার চাই এই।
এই লোকমানের বউ, এই গ্রামে তুমি কি শুরু করছো কি? হ্যাঁ, এ উল্টা পাল্টা সব কাজ কর্ম করে, এটা কি নিয়ম? এটা কি শুরু করছো কি?
হ্যাঁ হ্যাঁ,
এই সমাজটা তুমি নষ্ট করছো। বৃদ্ধ থেকে যুবক, কোনো মেয়ে ছেলে বিবাহ হইতেছে না, বিয়ে করতে পারতেছে না, শুধু তুমি একলা, তোমার কারণে।
হ্যাঁ হ্যাঁ,
এই ওনার কারণে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কড়া বিচার লাগবে, কড়া বিচার চেয়ারম্যান সাহেব।
হ্যাঁ হ্যাঁ,
না বিচার কর্ম করার মতো আমার বিচার উল্টো পাল্টা কইতে পারবে না যে আমি করছি উল্টো পাল্টা। সমাজের লোক সবাই উপস্থিত আছেন, আমি বলতে চাই আমি বিচার করব না, বিচার আপনারাই করবেন। মুরব্বী বলেন আপনি, এই মহিলার কি শাস্তি হওয়ার দরকার?
এই মহিলার জুতার মালা গলায় দিয়া সারা গ্রামে ঘুরাইয়া দেখাই নেওয়া উচিত।
না, ওনারে গাছে লাগবে বাইন্দা এবারে একদম পিটে নিয়ে লাগবে।
গ্রাম ছাড়াও করা দরকার।
চেয়ারম্যান সাহেব, যে যা বিচারের কথা কইছি এতে গ্রামে কোনো সমাধান হইবে না। আরে কি করতে হইবে, এক কোপে গর্দান ফালাই দেওয়া উচিত,
হ্যাঁ ঠিক, এইটাই ঠিক, এইটাই
ঠিক ঠিক।
যেতে কোনো জীবৌরা এইরকম কাজ না করতে পারে।
না ঠিক
এই একটা বিচার চিরজীবন স্থায়ী থাকবে। আমি এই বিচারটা করি।
গ্রামবাসীরা যারা বললো, যেটা বললো, দেখি যে সবাই চায় যে তোমার গর্দান কাটা হোক।
ঠিক
ঠিক আছে, এটা দেখছি। কিন্তু এখন তোমরা বলো গ্রামবাসীরা যে এর কি করা যায়, এটা কি আর গর্দানই কাটবো?
ঠিক, গর্দান যাইবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাইবে গর্দান?
হ্যাঁ হ্যাঁ।
আর তাহলে এটাই রায় করা হইলো।
জ্বালাবা না কাকেও।
মা তুমি মরে গেলে আমি কালেই থাকবো।
এই লোকমানের বউ, এই যে যেটা ধার্য করা হয়েছে তোমার পরে, ঠিক আছে, এটা তোমার শেষ কোনো ইচ্ছা আছে তাহলে বলো, সবাই এই সমাজে মিলে।
চেয়ারম্যান সাহেব, মুই যে পাপি এটা মুই জানি। চেয়ারম্যান সাহেব, মোর একটা শেষ ইচ্ছে আছে আপনার দ্বারে।
কি তোমার শেষ ইচ্ছা বলো, সবার সামনে বলো।
চেয়ারম্যান সাহেব, মোর তো গর্দান যাইবে, মুই তো পাপি দেখকে, কিন্তু মোর একটা শেষ ইচ্ছে আছে, মোর যেন গর্দানটা এক নিষ্পাপ ব্যক্তি যেন নেয়, যার কোনো পাপ নাই, সেরকম যেন একটা ব্যক্তি আমার যেন গর্দান নেয়। এর কারণ পাপির বিচার তো পাপি করতে পারে না চেয়ারম্যান সাহেব।
ঠিকই তো, পাপের বিচার তো পাপীরা করতে পারে না।
ঠিক হ্যাঁ ঠিক।
ঠিক ঠিক
এই সমাজে তো অনেক লোক এখানে গণ্যমান্য ব্যক্তিরা আছেন, ছোট ছোট বড় ময়মুরব্বী। আমি বলতে চাই যে নিষ্পাপ ব্যক্তি কে কে আছেন দয়া করে হাত জাগান। নিষ্পাপ তো কেউই নাই। তাহলে ওই চাচা চার দিন আগে হজ করেছে আমার এক চাচায়, তাহলে তাহলে নিয়ে যাও, যাও।
এ ওই চেয়ারম্যানে কইছে ওই আজি সাহেব যাইয়া একটু হকাল লইয়া আর ওই কি হরিস ওই রামদানা লইয়া সব গর্দান নেওয়া লাগবে না, হকাল আবি কিন্তু আইস গো দেখ মনে দেখছো না কেমনে বাসো। হুম কিরে এখনো আয়না কায়? এ যাদি যাদি যাই একটু দেখবি আয়না কায় হকালে হকালে
বড় ভাই, আজি সেইবারে দেখছি, আজি সেইবার দ্বারে গেছিলাম, এর দ্বারে যাই কইছি বলাইছি, হে আইবে না, হে নিজেও জানে না হে নিষ্পাপ কিনা, হে রস কবুল হয়েছে কিনা হে নিজেও জানে না।
এ হ্যাঁ হ্যাঁ
কি করবো?
না আমি সেই আইবে না
না হে আইবে না, হে নিজেও জানে না হে নিষ্পাপ কিনা।
তাই নিষ্পাপ লোক নাই এই সমাজে। তো একটা কাজ কর, বিচার তো বিচারই। ওই যে আমাদের মসজিদের যে ইমাম সাহেব, উনি ফ্রিতে নামাজ পড়ায় আর এক পোলাপান পড়ায়, একটা টাকাও নেয় না, উনি নিষ্পাপ আছে। যাদি একটু যাদি যা, ওনার যাই লইবি।
আচ্ছা বড় ভাই। ভাইজান, ইমাম সাহেবও আসে নাই, হে নিজেও জানে না হ্যার হ্যার নামাজ কবুল হয় কিনা, হেও নিষ্পাপ না, হে বলতে আছে হে নিষ্পাপ না, সে ছোট থাকতে অনেক মাদ্রাসায় শয়তানতালি করছে, সে
ইয়া কি হয়েছে?
এখন করা যায় কি?
বলতেছে।
আর চেয়ারম্যান সাহেব কি করবো?
তাহলে এই সমাজে কি কোনো নিষ্পাপ ব্যক্তি নাই?
না না না, ইয়ান তো দেই না।
হ্যাঁ, করা যায় কি?
চেয়ারম্যান সাহেব তাহলে অন্যান্য পাপির কি বিচার হইবেই না? আমি
হন আকাশ, তুই যে মোর বিচার করার লাগিয়া যে ঘোরো, তুই জানো যে মোর রক্ত দিয়া তোর পোলার মুই বাঁচাইছি, জানো? টাকার বিনিময় কোনো জায়গা রক্ত পাও নাই, আমি রক্ত দিয়ে তোর ছেলেরে বাঁচাইছি, তুই জানো? আমি রেখছো না বাঁচাইছি। তোর পোলার রক্তের গ্রুপ আর মোর রক্তের গ্রুপ এক, হ্যাঁ তুই জানো আকাশ? আমি রক্ত দিয়ে বাঁচাইছি, কোন আন্দি রক্ত পাও নাই তুই, হ্যাঁ কি তুই জানো?
তোর বোলারে হত্যা করে আমার রক্ত ফেরত দে। আমার যেরকম গর, আমি তো খারাপ, তা আমার রক্তও তো খারাপ, তোর সন্তানের গায়ে তো আমার রক্ত গেছে, তারও গরদান দে, আমার যেরকম গরদান দিবি, আমি তো খারাপ লোক। হ্যাঁ।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, আমার কিন্তু কথা আছে।
হ্যাঁ লক্ষ্মণ ভাই বলেন বলেন।
আমার বউ তো খারাপ, এটা আমি জানি চেয়ারম্যান সাহেব। চেয়ারম্যান সাহেব, এই ফাইলটা কি আপনারা জানেন?
না।
আমার বউ তো খারাপ অনেক, কিন্তু তার মৃত্যুর পরে তার কিডনি, চক্ষু, শরীর অঙ্গ প্রত্যঙ্গ সব গরিব দুঃখী মানুষের মাঝে দান করে গেছেন। দেখেন তার প্রমাণ নেই।
ঠিকই তো।
চেয়ারম্যান সাহেব, আমি জন্মস্তেই খারাপ না। শোনেন চেয়ারম্যান সাহেব, প্যাডের খিদে দেয় তারও নাই, দুয়ারে দুয়ারে গেছি কাজের জন্য, আপনার দ্বারা আমি কাজ চাইছি, কিন্তু আপনি বলছেন ছয় মাস পর, ছয় মাস পর তো আমার পেটটা বাঁচে না। আমি কত দুয়ারে গেছি কাজের জন্য, আমার কেউ দেয় নাই। এই যে মুরব্বী না, এক চাচা ডাকি, এও আমার কুপ্রস্তাব দিছে, বুঝছেন? এই যে লোকটা দেখেন না, এও আমার এক কুপ্রস্তাব দিছে। এই যে দেন না আকাশ, আমি শাক তুলতে গেছি পেটের তার না যে শাক খাবো, সেজন্য আমার এক কুপ্রস্তাব দিছে। কিছু এই সমাজ রে আমি ঘৃণা করি, তোকে এই সমাজ আছে না, সমাজ রে ঘৃণা করি কিছু কিছু লোকের। তা জানো যে আমরা একটা জুতার পিটেন না, তোকে এক লক্ষ জুতা পিটেন ওই তোই, তা জানো তোরা যা আমার লাগে করছো।
চেয়ারম্যান সাহেব, আমার বউ দেখছি আমার সামনে দেয়া অনেক লোকজন লয়ে ঘুরছে, এই দেখি আমার কষ্টে বুকটা পাইতে যায়। ওই সময় যদি সমাজের কোনো লোক যদি আইয়া আমার পাশে দাঁড়াইতো, তাহলে আমার বউ আর এরূপ খারাপ পথে যাইতো না।
ভাবি, আমি চেয়ারম্যানের দ্বারে বানাইয়া আমার নামে অনেক দুর্নাম দিছি ভাবি। আপনি আমার মাফ করে দেন ভাবি, আপনি আমার পোলার রক্ত দিয়ে বাঁচাইছেন ভাবি। যেই লোক এই কিডনি দিয়া কিডনি দিয়ে মানুষের জীবনের জন্য দিয়ে যায় মৃত্যুর আগে, এই লোক কোনোদিন খারাপ হইতে পারে না ভাবি। আপনি আমার শাস্তি দেন, আমি খারাপ, আমি খারাপ, সাহেব আমার শাস্তি দেন, আমি খারাপ। আমার নামে যেন কেউ এরকম দুর্নাম কার নামে না নেয় সাহেব। আমি খারাপ, আমার শাস্তি দেন, শাস্তি দেন, শাস্তি দেন, শাস্তি দেন।
ওর ভাই, তোর ভুল যে তুই বুঝছো এইটাই অনেক কিছু। এই সমাজের লোক কিছু কিছু লোক যদি তাকে ভুল যদি সবাই বুঝতো তাহলে তো আজকে আর এত কিছু হইতো না, হইতো তাহলে বুঝতে তার কিছুই হইতো না। তোমার মতো যেন সবাই যেন বুঝতে পারে নিজের নিজের দোষ নিজে, আর যেন কোনো নারী আমার মতো যেন আর খারাপ না হয়, প্যাডের তারও নাই, প্যাডের খিদে।
হ্যাঁ লোকমান, তোমার এই ছেলের লেখাপড়া সম্পূর্ণ দায়িত্ব আমি নিলাম। আর আসলে তোমার পাশে আমাদের সবাই দাঁড়ানো উচিত ছিল, আসলে বুঝি নাই, এটা একটা ভুল ধারণা সবার যে এই লোক খারাপ খারাপ খারাপ, আসলে কিসের জন্য খারাপ হয়েছে এই জিনিসটা আমরা খেয়াল করি নাই কেউ। ঠিক আছে, মানুষ আজকালকার দিনে দোষটা খোঁজে, কার কত গুণ আছে ওই গুণটা কেউ খোঁজে না কিন্তু, বুঝছো তো? আর তুমি কালকে থেকে আমার অ্যাসিস্ট্যান্ট হয়ে লেখাপড়ার কাজটা করবা, যেহেতু তুমি শিক্ষিত লোক, আমি জানি ভালো করে। লোকমান, তোমার বেতন ধার্য করছি পনেরো হাজার টাকা করে দেবো, ঠিক আছে? আর ভাবি, আপনি তো আমার ভাবি হন, আর কোনোদিন কখনো কোনো ভুল পথে জানি না যাই আমরা। কি তামাশা হয় না? আরো দেখবেন তামাশা। যা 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 যা, তারপর চলে যান, যান যান যান।